আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের আরেকটা নতুন ব্লগে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। শরীরটা তেমন একটা ভালো না, যার কারণে কালকে ভিডিও দিতে পারি নাই। আজকে ভাবলাম একটু করি। এখন দুপুরবেলা 1:30টার মতো বাজে। তা একটু আবার সকালবেলা বাইরেও গেছিলাম। আজকে 2 দিন যাবত আরবির বাবা বাসায়। গতকালও আরবির বাবার ছুটি ছিল, আজকেও ছুটি। ও গেছে ছাদে আরবিকে আয়াতকে নিয়ে। সকালবেলা ওই ডিউটি করছে, আমার ডিউটি তেমন একটা করতে হয় নাই। আজকে আবার আয়াতের স্কুলে, ওদিন তো শুধু অনলাইন পেমেন্ট করে আসছিলাম, আজকে আবার কাগজপত্র সব জমা ছিল, তা আয়াতকে সাথে করে নিয়ে গেছিলাম, কাগজপত্র সব জমা টমা দিয়ে আসলাম। দিয়ে এসে আসলাম। তারপরে আরবির বাবা কিছু বাজার নিয়ে আসছে, একটু টুকটাক মাছ আনছে, শাক এগুলো। তো রোমানা আসছিল, রোমানা এসে মাছগুলি কেটে দিল। এখন শাক কাটাকুটি এগুলি আমি করব। তো দেখাই আরবির বাবা কি মাছ আনলো আজকে। আমার পছন্দের মাছ আনছে, অনেক দিন ধরে এই মাছটা খাওয়া হয় না। আমি বলতেছিলাম এই মাছের কথা অনেক দিন যাবৎ, তা আজকে নিয়ে আসছে। এই যে আরবির আব্বা মাছ আনছে, এই যে খল্লা মাছ, এটা খুব মজা। আমি বিয়ের আগে এটা মনে হয় না খাইছি, খাইতাম না। বিয়ের আগে তো বড় বড় ওই মাছই খাইতাম বেশিরভাগ, ছোটো মাছ খেতে যেতাম না। কিন্তু বিয়ের পর এখানে আমার শ্বশুরবাড়িতে আইসা আমি এটা খাওয়া শিখছি। মাছটা খুব মজা। আমার মানে শাশুড়ি, আমার হাজব্যান্ড বলে যে এটা খাইয়া দেখো মাছটা কত মজা। আসলে খুবই মজার একটা মাছ, শুধু মাঝখানে কাটা, আর বাকি কোনো কাটা নাই, কিন্তু মাছটা খেতে খুব টেস্ট। ধনেপাতা দিয়ে মানে পেঁয়াজ দিয়ে সুন্দর করে একদম মাখায় মাখায় বা কষায় রান্না করলে খুবই মজা, খুবই মজা। তো এই যে আবার আনছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছও আমার খুব পছন্দ, গুলশা ট্যাংরা এগুলিকে বলে। এখানে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু মাছগুলো বড় বড় আছে। আর এই যে খল্লা মাছ, খল্লা মাছ অনেক দিন পর আরবির বাবা আনলো। আমি প্রায় বলি, কিন্তু বলে যে পাওয়া যায় না, দেখি না, মানে এগুলি বলে, মানে হয়তো পায় না দেখেই আনে না। ওরও খুব পছন্দের একটা মাছ, অনেক দিন পরে, প্রায় কয়েক 2-3 বছর পরে বোধহয় আনলো আমার মানে বাসায়। মানে এই মাছটা খুবই মজা। এই খল্লা মাছ, এই যে গুলশা ট্যাংরা, এগুলো রোমানা কেটে দিয়ে গেছে। আর আরবির বাবা লাউ নিয়ে আসছে, এই যে মেথি শাক, এখন মেথি শাকগুলো বাছতে হবে। আর লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। আর আয়াত আবার লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে খুব পছন্দ করে, তো সকালেই বলতেছিল যে আম্মু লাউ দিয়ে মুরগির মাংস রান্না করো। তা আরবির বাবা লাউ নিয়ে আসছে, এখন কাটাকুটি করতে বসে গেছি। এই যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব নিয়ে নিছি। এখন কাটাকুটি করে রান্না বান্না করব। আর আরবি, আয়াত, আরবির বাবা সবাই ছাদে।
আমার আরেকটা কবুতরের বাবু হইছে, ছাদে গেলে আপনাদেরকে দেখাবো। এই যে রান্না করতে চলে আসছি। এই যে মেথি শাক বাইছে ধুয়ে নিছি, লাউ, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ যা আছে সব কিছু কেটে নিছি, মাছও লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এই যে খোলা মাছ, এখন দুই চুলা দুইটা বসাই দিব, এক চুলা দিব শাক আর এক চুলায় দিব মুরগির মাংস। এখন মেথি শাকটা একবারে বাগার দিয়ে করতে হয়। এই যে আমি দিতেছি। আমার সাধারণত মেথি শাকে আমার শাশুড়ি রসুন দিত না, আর শুধু শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ আর শাক একবারে দিয়ে দিত। কিন্তু আরাবির বাবা একটু রসুন দিতে বলে, ও সব কিছুতেই একটু রসুন খাইতে চায় এখন বেশি। মাংসতে তো বলে আস্তা রসুন দিতে, মনে থাকলে দেই, না হলে মনে থাকে, অনেক বেশিরভাগই মনে থাকে না। আর এই যে শুকনা মরিচ একটা দিয়ে দেবো। আমার শাশুড়ি তেলের মধ্যে শুধু শুকনা মরিচ দিত, শুকনা মরিচ দিয়ে একবারে বাগার দিয়ে বসাই দিত। এমনি যেমন আমরা অন্যান্য শাক একটু মজাইয়া মানে একটু ভাপ দিয়ে তারপরে করি, কিন্তু মেথি শাকটা একবারে বসাই দিত। এখন আরাবির আব্বা রসুন যেহেতু পছন্দ করে, এর জন্য আমি একটু রসুন এখন দেই, আগে দিতাম না। আরেক চুলায় এই যে পেঁয়াজ দিয়ে দিব, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে রান্না করতেছি, আর একটু পেঁয়াজ লাগবে। এই যে আমি ওই রসুন আর শুকনা মরিচের বাগাটার মধ্যে শাক, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিছি। আর এখানে মুরগির মাংসের পেঁয়াজটা ভাজা হইতেছে। এই শাকটা অনেকেই চেনে না, যেমন আজকে রোমানা এসে বলতেছে, মামি এগুলি কি শাক, চিনেই না। আমিও চিনতাম না যে মেথি শাক খায়। আমার বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে এসে এখানে এসে শিখছি, কিন্তু খেয়ে দেখি আসলেও খুব মজা। অনেক সময় হালকা একটু তিতা লাগে, আবার অনেক সময় বেশিরভাগই লাগে না। এখন আমার ছেলেমেয়েরাও খায়, তিতা লাগলে তো বাচ্চারা আর খাইতো না, কিন্তু শাকটা যেমন উপকারী এবং খেতেও খুব মজা।
আজকে রান্না বান্না হলো মুরগির মাংস দিয়ে লাউ আর মেথি শাক আর খল্লা মাছ। এই যে আমার মেথি শাক হয়ে গেছে, আর এই যে মাছটাও বসাই দিছি। এই যে মাছটা আর একটু পরে ধনে পাতা দিয়ে দিব। আর এই যে আমার মুরগির মাংস দিয়ে লাউ, এটাও হইতেছে। এই হলো আজকের রান্না। কালারটা সুন্দর আসছে না? এটার কালারও সুন্দর আসছে। রান্না বান্না শেষ করে ছাদে যাব। আজকে কবুতরগুলোকে আরাবির বাবা গোসল করাইছে, এখন ওদেরকে আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন, ঠান্ডার ওষুধও দিতে হবে, আবার সরিষাও খাওয়াইতে হবে। তা আমি একটু পরে যাব। আর বাবা চলে আসছে, আবার যাবে একটু পরে। আমার রান্না বান্না শেষ। এখন ওই যে চুলা আরাবি গোসল করে ফেলছে, এখন আয়াতের জন্য পানি দিছি আর চুলায় ভাত। আর বিকালবেলা একটু নুডলস করবো। আয়াত দুদিন ধরে নুডলস খেতে যেতেছিল, কিন্তু আমার আলসেমির কারণে করে দিতেছিলাম না। এই যে নুডলস, যে কোরিয়ান নুডলসগুলি, ঝাল নুডলসগুলি, স্পাইসি, এটা করব। যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ, ডিম, তারপরে পেঁয়াজকলি, তারপরে গাজর, এখানে মটরশুঁটি বের করে রাখছি, আর এক পিস বুকের মাংস বের করে রাখছি। আর তারপর ডিম সিদ্ধ করে, ডিম সিদ্ধ কেটে কেটে দিয়ে তারপরে একটু মাংস দিয়ে মানে একটু মজা করে খেতে চায়। তো সবসময় তার মজা করে, এত মজা করে দেই না। তো আজকে চিন্তা করলাম একটু, যেহেতু দুই দিন ধরে আবদার করতেছে, বায়না করতেছে, ওর নুডলস খুবই পছন্দ। ও ভাতের চেয়ে মানে সব কিছু বাদ, নুডলস, চিকেন ফ্রাই আর চিকেন তন্দুরি, এই হলে আর ওর দুনিয়াতে আর কিছু লাগবে না। এগুলো এখন করবো, এগুলো সব রেডি করে রাখলাম, এখন ছাদে যাব। এই যে আমার এই কালো কবুতরটার বাচ্চা হয়েছে কালকে। ও একটাই ডিম দিছিল, ও দুইটা ডিম দেয় নাই। এই যে বাচ্চাকে আদর করতেছে। এটা বাচ্চা ফুটছে, তারপরে আজকে আবার বাচ্চা হয়েছে। এই যে এইটার একটা হয়েছে না? হ্যাঁ, তারপরে আবার এইটারও বাচ্চা হয়েছে। হ্যাঁ, এটা হয়নি? ও, এটার হয়নি। এই যে এটার হয়েছে, এইটার একটা ফুটছে, এটা দুইটা ডিম দিছে, কিন্তু আজকে একটা ফুটছে, হয়তো কালকে একটা ফুটবে। আর এরা একটাই ডিম দিছিল, একটাই ফুটছে। এই যে বাচ্চা দেখা যাইতেছে, এই যে এই বাচ্চাটা বড় হয়ে গেছে। ওরা দুইটা ডিম দিছিল, কিন্তু একটা ডিম ফুটে নাই, একটা বাচ্চা হয় নাই, একটা হয়েছে। এই যে বড় হয়ে যেতেছে বাচ্চা। এদের হাঁড়িটাও পরিষ্কার করে দেওয়া দরকার ছিল।
তাহলে আজকে বাচ্চা হলো একটা না, এটা হয়েছে দুইজনের বাচ্চা হয়েছে না, এরা হয়েছে কালকে আর এরা হয়েছে আজকে।
দুইটা।
এখন নেক্সট হইল গিয়া এই যে এরা এরা, তারপরে এইটা, তারপর ওইটা। আমার তো মোট 15 জোড়া কবুতর বাচ্চা দিবে। তা দিল কত? 5 জোড়া, 1 2 3 4 5 6, 6 জোড়া, 6 জোড়া বাচ্চা দিচ্ছে, আরও 9 জোড়া বাকি।
এটা মাটা গেছে।
কালকে একটা ঘটনা বলি আপনাদেরকে। এইটার সাথে যে মাদিটা ছিল, মহিলাটা ছিল, ও অনেক ছোট বয়সে আমার এখানে আসছে, একদম আমার শুরু থেকে। তা আরবির আব্বা বেশ কয়েকদিন ওরে ছাড়ছে, মানে খুলে দিছে, ও উঠছে এদিকে ঘুরছে ঘুরছে টুরছে, ঘুরে টুরে আবার নিজের ঘরে চলে আসছে। কালকে আবার ছাড়ছে, কালকেও চলে গেছে, কই যে চলে গেল আর ফেরত আসলো না। এই নিয়ে দুইটা কবুতর আমার চলে গেছে, ছাড়ছে কই জানি চলে গেছে।
দুইটা মহিলা।
দুইটাই মহিলা ছিল। আরবিরা বাবা বলে আর কি যে পুরুষরা থাকে মহিলারা বলে চলে যায়, আর কি আর বলবো। হ্যাঁ,
পুরুষ একলা পাচ্ছে না,
কিন্তু মানুষ তো, মহিলারা তো বাচ্চাদের ছেড়ে যাইতে পারে না, মানুষ মানুষ যেগুলি। এখন পশু পাখির ক্ষেত্রে এই যে দেখলাম, আরবির কথা, আরবির বাবার কথা আমি ফার্স্টে বিশ্বাস করতাম না, কিন্তু এখন বিশ্বাস করি। তো পুরুষগুলি থাকে, মহিলাগুলি চলে যায়।
পুরুষই পালে না।
হ্যাঁ, এই যে এইটারে আজকে আবার ছাড়ছে, এটা ঘুরে টুরে আবার সুন্দর ফেরত আসছে। ওইটাও কয়েকদিন ছাড়ছে, কয়েকদিন ফেরত আসছে, কিন্তু কালকে আর ফেরত আসে নাই। কই যে চলে গেল। কালকে মনটা এত খারাপ লাগছে যে কবুতরটা এতদিন ধরে পারলাম, ও ছোট থেকে বড় হয়েছে বা ডিম দিল, ও কালকে কই চলে গেল। এ নিয়ে দুঃখ মনের মধ্যে আবার হাসাহাসিও করলাম আরবির বাবা আর আমি। আরবির বাবা বলে মহিলারা চলে যায়, পুরুষরা বলে থাকে বাচ্চা নিয়ে।
তোমার
এখন এইটা একটা ডিম ফুটছে, ওরাও দেওয়ার সময় হয়ে গেছে, দিয়ে দিবে। এরা দুইটা ডিম, এরাও সময় হয়ে গেছে। এইটা আর ওই খাঁচার ওইটা একসাথে দিব, মানে দুই একদিন আগে পরে। না, আলহামদুলিল্লাহ আমার 15 জোড়া কবুতর মানে ডিম দিছে, আরও বেশ কয়েক জোড়া বাকি আছে। 15 জোড়ার মধ্যে মানে 6 জোড়া দিল। 1 2 3, 1 2 3 4 5 6, হ্যাঁ 6 জোড়া বাচ্চা হয়েছে। এখন আরও 9 জোড়া বাকি, এই মাসের মধ্যেই সবগুলি কমপ্লিট হয়ে যাবে। যদি 15 জোড়া বাচ্চা হয় 30টার মধ্যে যদি 24-25টাও হয় তাও আলহামদুলিল্লাহ, যা হবে তাই আলহামদুলিল্লাহ।
গুড় সব কিছু
এই যে ঘুঘুগুলি আজকে গোসল করছে সবাই, এই যে চকচক করতেছে, সবাই আজকে গোসল করছে। আর কবুতরগুলো যেগুলো ডিম দিচ্ছে সেগুলো করে নাই, এই যে সিঙ্গেলগুলি গোসল করছে যেগুলো।
এরকম সব।
এরা দুইজনই করছে,
হুম, সব।
মানে সব এরা গোসল করছে।
হ্যাঁ।
ও এরা ডিম দেয় নাই, এরা গোসল করছে। তারপরে এরাও তো ডিম দেয় নাই, এরাও করছে।
হুম, এক আছে সব ডিম আলাদা, ডিম দিতে পারে সব।
ওই তো, মানে এরা তো করে নাই, যারা ডিম আছে এরা করে নাই, বাচ্চা আছে যারা, ওই যে আমার ব্ল্যাক ডায়মন্ডটার এই যে বাচ্চা বড় হয়ে যেতেছে।
হুম, আচ্ছা।
আর এই যে পাজিটার বাচ্চা তো বড় হয়েছে, পাজি খাওয়ায়।
হ্যাঁ,
ও আজকে পাজিটার ওই যে খাড়িটা একটু নোংরা হয়ে গেছিলো, তার আবার চেঞ্জ করে দিছে। তো ভয়ে ভয়ে ছিল যে চেঞ্জ করে দিলে আবার খাওয়ায় কিনা, না খাওয়াইতেছে।
জোড়া নিতেছে।
ও এই কবুতরগুলো মানে পরশু, মানে কবে আনলো জানি, শুক্রবার দিন, হ্যাঁ পরশু দিন এই কবুতরগুলো নতুন আনছে। এই মিলি, এটা এই জাতটার নাম হলো মিলি, আর এটাও মিলি, এটা হলো সাদার মধ্যে, আর এটা হলো অ্যাশ কালারের মধ্যে,
চকলেট,
অ্যাশ আর চকলেট আর কি। আর এরা হলো সাদা আর চকলেট।
লাইট মিলি, ডার্ক মিলি।
ও এটা হলো লাইট মিলি, এটা হলো ডার্ক মিলি। কবুতরের উকুনের ওষুধ দিছো?
হুম,
কবুতরের যে ঠান্ডার ওষুধ, কালকে কৃমির কোর্স করাইছি, এখন ভ্যাকসিন দিতে হবে। তারপরে ঠান্ডার ওষুধ, ডিম শক্ত হওয়ার ওষুধ, ডিম পাড়ার ওষুধ, শরীর গরম হওয়ার ওষুধ, কত কিছু যে ওষুধ আছে। আর বাবা কালকেও ডাক্তারের কাছে গেছিলো, আজকেও গেছে ডাক্তারের কাছে, ওদের জন্য ওষুধ আনছে। ঠান্ডার ওষুধ কালকে দিতে হবে, আরও কিসের কিসের জানি ওষুধ আনছে। চিকিৎসা শেষ নাই, তাও কত যে অসুবিধা। এই যে আমার ওই যে একটু বলছিলাম না একটা কবুতর একটু অসুস্থ, এই যে এই কবুতরটা ও একা আছে। এই যে সবাইকে সরিষা খেতে দিছে। আজকে তো রোদ উঠে নাই, একটু ঠান্ডা, এই ঠান্ডা একদিন পর পরই আমি দেই, কিন্তু আজকে বেশি ঠান্ডা দেখে এই ঠান্ডার জন্য আবার গোসল করাইছে অনেকগুলিরে, এই জন্য আজকে সরিষা দিছে, সবগুলিকেই সরিষা দিছে। সরিষা খেলে শরীরটা গরম থাকে। এই যে সরিষা, সবাইকে সরিষা দিছে, সবার পাত্রে এখন সরিষা। তারপর কতক্ষণ পরে আবার সবাইকে খাবার দিবে। এই যে মানে এই কবুতরের মাদিটা মানে মহিলাটা অসুস্থ আর কি, এই জোড়াটার।
টাপ টাপ দিয়েছে।
এখন এটা পুরুষটা তাপ দিতেছে ডিমে। এই যে এরা সুন্দর দেখতে, এদের বাচ্চাগুলোও হয়েছে ফর্সা ফর্সা সুন্দর।
এই যে এদের নতুন বাচ্চা একটু আগে হয়েছে, আরাবি আবাবার ছাদে আসছে একটু আগে দুপুরবেলা, ওদের সামনেই বলে একটু আগে হয়েছে, মানে এটা 1-2 ঘন্টা হয়েছে। যাই হোক, আজকে আর ভিডিও বড় করি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলির জন্য দোয়া করবেন, ঘুঘুগুলির জন্য দোয়া করবেন, আর বাচ্চাগুলি কেমন হইতেছে বলবেন। আল্লাহ হাফেজ।